আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য আমি ইফকো কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি যে এরকম একটা সভা, যেখানে শুধু আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট না, পাশের বীরভূম এবং মালদা ডিস্ট্রিক্ট থেকে তার ইফকোর ফিল্ড অফিসাররা এসছেন এবং আপনারা যারা সমবায় কাজের সঙ্গে যুক্ত, সারের ব্যবসার সঙ্গে যুক্ত, তো তারাও এসছেন। সবাইকে আমার এগ্রিকালচার ডিপার্টমেন্ট কৃষি বিভাগ থেকে অভিনন্দন জানাচ্ছি। রাজেনের কথা এলো, রাজেন আমাকে বরণ করলো, রাজেন আমাকে খুব জ্বালায় কিন্তু, হ্যাঁ, আপনারা অ্যালোকেশন দিলে রাজেন আমাকে ফোন করে, স্যার 20 টনের জায়গায় 30 টন কেন দেন না? তো ব্যাপারটা সার তো একটা সবাই শুনলেন এতক্ষণ, অত্যাবশ্যকীয় পণ্য, তার একটা প্রোডাকশন বিজনেস চেন একটা নির্দিষ্ট রূপে চলে। হ্যাঁ, এখানে আপনারা সবাই জানেন দীর্ঘদিন ধরে সারের ব্যবসা করছেন, কিছু রুলস রেগুলেশনও আছে যেগুলো আপনাদেরকে মানতে হয়। আমি কোঅপারেটিভ সেক্টর নিয়ে খুব সন্তুষ্ট আর কি। আমি আগেও বলেছি যে আমাদের প্রাইভেট ডিলারকে নিয়ে যত সমস্যার সম্মুখীন হতে হয়, কোঅপারেটিভ সেক্টরকে নিয়ে একদমই 0%। আপনারা মোটামুটি স্বচ্ছতার সঙ্গে ব্যবসা করেন, এই জন্য আবার কৃষি বিভাগের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো সেই রুলস রেগুলেশনের তো প্রকাশবাবু বলছিলেন না, জলের বোতল আমরা 20 বছর আগে কিনে খেতাম না, এখন কিনে খাই। তো জলের আর এক নাম জীবন, এখন হয়ে গেছে বিশুদ্ধ জলের আর এক নাম জীবন, মানে বিশুদ্ধতা একটা প্রশ্ন, তাই না? তো সব জায়গায় মানুষের খুঁতে ভাবটা কিন্তু এখন বর্তমানে বেশি। হ্যাঁ, ওই আমাদের এই খেলে ক্যান্সার হতে পারে, ওই খেলে অমুক হতে পারে, তমুক হতে পারে, এইসব আমরা বলি, কিন্তু কতটা বিজ্ঞান জানি আমরা জানি না। ও ফ্যাক্ট, যারা কোম্পানির লোক, আমরা তো এতদিন ধরে জেনে এসেছি যে গাছ তার খাদ্য গ্রহণ করে শিকড়ের সাহায্যে, কি জেনে এসছি তো সবাই জানেন তো? গাছ পাতার সাহায্যে খাদ্য গ্রহণ করে, এটা আমরা জানছি। আগে মানে এটা করা হতো অনেক সময়, আমরা যখন এগ্রিকালচারে পড়েছি তখন বলা হতো ডিএপি স্প্রে করার জন্য, ইউরিয়া 20% স্প্রে করার জন্য বলা হতো। তো ন্যাচারালি যেটা বলছিলেন যে সাবসিডির ব্যাপারটা, যে ভারত সরকারকে এত পরিমাণ বিপুল পরিমাণ সাবসিডি এই সমস্ত সারের জন্য ব্যয় করতে হয়, যেটা চাপ নেওয়া সত্যি সে প্রায় 1,70,000 কোটি টাকা গত 23-24-এ ছিল। 2 লক্ষ কথা বললেন প্রকাশবাবু। তো অ্যামাউন্টটা কতটা বেশি সেটা আপনারা অনুধাবন করছেন এবং জানেনও ইউরিয়া এক বস্তায় সাবসিডির পরিমাণ প্রায় 1000 থেকে 1500 টাকা। মানে এক কেজি এক বস্তা ইউরিয়া যদি আপনি বিক্রি করেন তাতে গভর্নমেন্টকে চাষি দেয় 266 টাকা আর গভর্নমেন্টকে দিতে হয় 1500 টাকা। তো বিপুল পরিমাণে সাবসিডি। তো সরকার তো চট করে কৃষকদের, মানে যেহেতু আমাদের ভারতবর্ষের 65% 60% লোক ডাইরেক্টলি ইনডাইরেক্টলি কৃষকের সঙ্গে যুক্ত, কৃষি কাজের সঙ্গে যুক্ত, সুতরাং চট করে সাবসিডি তুলে দেওয়া বা সাবসিডি বাড়িয়ে দিতে গেলে বা এই যে ডিএপির সাবসিডি কিন্তু মাঝে চিন্তাভাবনা হয়েছিল যে ডিএপি সাবসিডি কিন্তু কমিয়ে দেওয়া হবে, 200 টাকা বাড়িয়ে দেওয়া হবে। তো সেটা কিন্তু শেষ পর্যন্ত সেন্ট্রাল গভর্নমেন্ট অ্যাকসেপ্ট করেনি, যে সেখানে কৃষকের একটা ক্ষতি হতে পারে, সেই জন্য গ্রহণ করেনি। তো যাই হোক, যেটা প্রশ্ন এফিসিয়েন্সির ব্যাপার, সত্যি কথা ইউরিয়া যখন আপনি চাপান হিসাবে দেন বা গোড়ায় সেচ দেন, এটা প্রচুর পরিমাণে ইউরিয়া কিন্তু নষ্ট হয়। প্রায় 40% ইউরিয়া, যদি 100 কেজি ইউরিয়া দেওয়া হয় তাহলে তার 40 কেজি মতো ইউরিয়া গাছ ব্যবহার করতে পারে, 60 কেজি নষ্ট হয়ে যায়। এটা আমরা বিজ্ঞানে পড়েছি আগে। তো সেটা উড়ে যায় বা লিচিংয়ের মাধ্যমে মাটির নিচে চলে যায়। তো সেই এফিসিয়েন্সি বাড়ানোর জন্য যদি পাতার স্টোমাটাকে ব্যবহার করে আমরা ন্যানো ইউরিয়াকে দিয়ে যদি আমরা সত্যি সত্যি ফলাফল পাই, একটা কথা জেনে রাখবেন যে চাষি কিন্তু খুব সহজে একটা নতুন প্রযুক্তি গ্রহণ করতে চায় না। চাষিকে কিন্তু বারবার বারবার হ্যামার করতে হবে, তবেই কিন্তু চাষি গ্রহণ করবে। চাষি কিন্তু রেজাল্ট দেখবে। ওই যে একটা প্রকাশবাবু একটা কথা বলছিলেন না যে গমে 50 কেজি গমে 2 বোতল ডিএপি মিশিয়ে সে দেখছে ভালো কাজ পাচ্ছে। আর একটা জিনিস চাষি ফলো করে, সেটা হচ্ছে কত সহজে আমি জিনিসটা দিতে পারবো। চাষিদের মধ্যে কিন্তু এই ভাবনাটা কাজ করে যে কত সহজে এবং কত কম খরচে আমি জিনিসটা অ্যাপ্লাই করতে পারবো। কি আমার সঙ্গে একমত সবাই? হ্যাঁ, একটা স্প্রে করার থেকে চাষিরা ছড়িয়ে দেওয়াটা বেশি পছন্দ করে, ঠিক কি না? সুতরাং আমি একটা নতুন টেকনোলজি এবং সেখানে স্প্রে করতে হবে, এইটা যদি চাষিদেরকে আমাকে চাষিদের মধ্যে পপুলারাইজ করতে হয় তাহলে কিন্তু রেজাল্ট দেখাতে হবে, পরিষ্কার কথা। রেজাল্ট যদি পাই চাষি কিন্তু চট করে গ্রহণ করবে। আমার সঙ্গে সবাই একমত? সুতরাং আমরা দেখেছি যে ন্যানো ইউরিয়া যে 4%টা ছিল সেটাই কার্যকারিতা কম হয়েছে, যার জন্য প্রাথমিকভাবে ন্যানো জিনিসটার উপরে চাষিদের মধ্যে একটা সেটব্যাক চলে এসেছিল। কিন্তু আমি নিজে দেখেছি যে পরের যে 16-20, হ্যাঁ, 16 হচ্ছে ভলিউম টু ভলিউম আর 20 হচ্ছে ওয়েট বাই ওয়েট, এই যে পার্সেন্টেজটা এসছে এটাই কিন্তু কাজ হচ্ছে। আর একটা কথা হচ্ছে ডিএপি, ডিএপিটাই ভালো রকমের কাজ হয়। ডিএপি যদি বিফোর ফ্লাওয়ারিং স্টেজে একবার স্প্রে করা হয় যে কোনো, আমি বলছি বিশেষ করে চওড়া জাতীয় ফসল যেগুলো, হ্যাঁ, মানে চওড়া পাতাযুক্ত ফসল যেগুলো, সেগুলো যদি ডিএপি একবার, মানে ফসফেট কিন্তু গাছের ফুল ফলের জন্য মানে বেশি ইউজ হয় ফসফেট সারটা। তো সেইটা যদি আমরা ঠিক ফ্লাওয়ারিংয়ের আগের স্টেজে আমরা যদি স্প্রে করি কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে। আমি নিজেও পরীক্ষা করে দেখেছি, আমি বাড়িতেও ফুল গাছ, ছোট ছোট সবজি গাছ এসবগুলো লাগাই, সেখানে কিন্তু ন্যানো ডিএপির একটা অসম্ভব কাজ আছে। তো আপনারা যেহেতু ইফকোর থেকে ইফকোর হয়ে কাজ করেন, সুতরাং আপনাদের মধ্যেও কিন্তু ওই চাষিকে নিয়ে চলা, চাষিদেরকে বোঝানো, যেটা আগের বক্তা আমার বলছিলেন যে আপনাদের কিন্তু আমি দেখতে চাই মুর্শিদাবাদের যারা যারা আছেন তারা ছোট্ট ছোট্ট দু একটা মিটিং যদি করেন, তাদের ডাইরেক্ট চাষিরা যারা একটু এগিয়ে ভাবেন আর কি, প্রোগ্রেসিভ চাষি যাদেরকে বলি, তাদেরকে নিয়ে যদি মিটিং করেন তাহলে আমরা কিন্তু সেখানে অ্যাজ এ এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে আমরা যেতে পারি, আপনাদের ইফকোর যারা ফিল্ড অফিসার আছে তারা যেতে পারে, গিয়ে চাষিদেরকে বোঝানো। এবং তাই নয়, কিছু ছোট ছোট ডেমনস্ট্রেশন প্লট, ন্যানো ডিএপি বা ইউরিয়া দিয়ে কিছু সবজি বা কিছু কিছু জায়গায় পটেটোতে খুব ভালো কাজ হয়েছে আমি দেখেছি, বড়োয়াতে কিছু কাজ হয়েছে, আমাদের বড়োয়ার দিকে পটাটো হয়। তো এরকম ছোট কাজগুলো কিন্তু চাষিদের মধ্যে বলা যে ন্যানোর কী উপযোগিতা সেটা কিন্তু বলতে হবে। বললে কিন্তু চাষিরা যদি কাজ পায় তাহলে কিন্তু গ্রহণ করবে। তো এইটা গেল মোটামুটি এই যে নতুন টেকনোলজিগুলো আসছে। আর যেটা বারবার বলার চেষ্টা হচ্ছে যে আমরা যখন কোনো সার মাটিতে প্রয়োগ করি সেটা কিন্তু প্রথমেই তার মধ্যে যে আমরা একটা সার দিচ্ছি মানে কি, সেখানে একটা রাসায়নিক পদার্থ দিচ্ছি, তার মানে সেখানে মাটির স্বাস্থ্যর একটা ব্যাপার চলেই আসে, তাই না? মাটির স্বাস্থ্য আপনারা বোঝেন তো, মাটির স্বাস্থ্য কিন্তু যেহেতু আমরা চাষি ভাইরা এখন কিন্তু জৈব সারের দিকে খুব একটা লক্ষ্য দিতে পারছি না। আগে চাষিরা কিন্তু প্রচুর পরিমাণে জৈব সার জমিতে দিত, তো সেইটা এখন প্রায় বন্ধের দিকে। শুধু ওই কেমিক্যাল ফার্টিলাইজার দিয়ে আমার জমির উৎপাদনটাকে কী করে বাড়িয়ে নেব, সেই একটা প্রচেষ্টা চাষিদের মধ্যে কিন্তু বরাবর চলে এসেছে। মানে যখন আপনি জৈব সার দেবেন না মাটিতে, তখন রাসায়নিক সারের কার্যকারিতা অটোমেটিক্যালি কমবে, এটা মাথায় রাখবেন। সুতরাং জৈব সার যেহেতু আমরা দিচ্ছি না, সেহেতু আমরা মাটিতে যে সমস্ত সারগুলো দিচ্ছি তার কিন্তু বিষক্রিয়া তৈরি হচ্ছে। হ্যাঁ, সেই বিষক্রিয়ার জন্য মাটি খারাপ হচ্ছে এবং পরিবেশ খারাপ হচ্ছে। সেই জন্য গভর্নমেন্ট ভাবছে যে এই টেকনোলজিটা যেটা এসছে সেটাকে আরও বেশি প্রমোট করা। শুধু ইফকো না, আরও অন্যান্য কোম্পানি ন্যানো ফার্টিলাইজার নিয়ে এসছে, আপনারা সবাই জানেন। তো সুতরাং ন্যানো দিকে কিন্তু আমাদের ঝুঁকতেই হবে। আর আপনাদের সোসাইটিদেরকে যদি বাঁচিয়ে রাখতে হয়, তাহলে আপনারা যেমন বস্তা বস্তা টন টন ডিএপি ইউরিয়া পাবেন ইফকোর কাছ থেকে, সেরকম কিন্তু ন্যানোকেও সেল করার চেষ্টা করে। সেল করতে গেলে কি চাষিদের মধ্যে ওই যেটা বলা হলো জোর করে গুছিয়ে দেওয়া নয়, তাকে বোঝাতে হবে যে এই জিনিসটা আপনার কাজের, এবং সেই কাজ করতে গেলে যে যেভাবে কোনো যদি অল্টারনেট কোনো কিছু করা যায়, মানে মিটিং ছাড়া তাদেরকে কিছু ডেমনস্ট্রেশন প্লট দেখিয়ে কিছু উদ্বুদ্ধ করা, এসব যদি করা যায় তাহলে কিন্তু আমার মনে হয় আস্তে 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 আমরা ন্যানোকে প্রমোট করতে পারবো। আর একটা জিনিসের কথা বলা হয়েছে, আপনারা আজ থেকে 10 বছর আগে কি তার আগে যখন আপনারা পস মেশিন ছাড়া ব্যবসা করতেন, আর এখন পস মেশিন দিয়ে ব্যবসা করা কিন্তু একটু টাফ হয়ে গেছে আপনাদের পক্ষে, কি সমস্যা তো। তো এইটা কিন্তু একটা ভীষণ একটা লাইসেন্স, রিটেল লাইসেন্সের ক্ষেত্রে এবং হোলসেল লাইসেন্সের ক্ষেত্রে আইডি তৈরি হয়, আপনারা জানেন। এবং এই আইডি কিন্তু একদম পুরো ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার থেকে স্টেট হেডকোয়ার্টার থেকে একদম মানে সেন্ট্রাল গভর্নমেন্ট পর্যন্ত ওই আইডি ধরে আপনি সারাদিনে কী রকম বিজনেস করছেন সব কিন্তু আমাদের একদম চোখের সামনে চলে এসছে। আমি কিছুদিন আগে বেশ কিছু রিটেল ডিলারকে ধরেছি, প্রায় 12-14 জনকে ধরেছি। তাদের পস সেল আমি দেখতে গিয়ে দেখছি যে তারা এক একজন চাষিকে 8 টন 9 টন 10 টন করে ইউরিয়া নিয়ে গিয়েছে। আপনি ভাবুন যে কি অসম্ভব মানে একটা অযৌক্তিক কাজ তারা করেছে। তাদেরকে ডেকেছি, আজকে অফিসে চলে এসছে, ভিড় করেছে, শোকজ করা হয়েছে, স্টপ সেল করা হয়েছে, ব্যাস চলে এসছে। তো এই জিনিসটা কিন্তু পস ব্যবহার ক্ষেত্রে আপনাদের কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। সারা দিনে যে বিক্রিটা হয়তো সবসময় আপনারা পারবেন না, যে সময় চাষিদের প্রচুর ভিড় থাকলো সেই সময় হট করে হয়তো আপনারা পস মেশিন থেকে দিয়ে আপনি বিক্রি করতে পারবেন না, এটা আমরা জানি, বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। তো দিনের শেষে যতটা ইউরিয়া বা যতটা ডিএপি বা যে সার আপনি বিক্রি করছেন সেটা যাতে পস থেকে বেরোয় বা একদিন অন্তর বা দুদিন অন্তর ঝুলিয়ে ফেলে রাখবেন না। যদি আপনি বিক্রি করে থাকেন তাহলে সেই সারের সাবসিডি পাওয়ার মানে জন্য এলিজিবল হবে সেই কোম্পানি। আর আপনাকে যদি কোনো কোম্পানি বলে আপনার কাছে 10 টন ইউরিয়া আছে সাবসিডির জন্য, কোনো কোম্পানি যদি বলে, শুধু আমি ইফকোর জন্য বলছি না, কোনো কোম্পানি যদি বলে 10 টন ইউরিয়া থাকার সত্ত্বেও আপনার সঙ্গে ফিজিক্যাল স্টক থাকার সত্ত্বেও যদি কেউ বার করতে বলে দেয় তাহলে কিন্তু সে অন্যায় করছে। এরকমও ঘটনা ঘটছে, আমরা দেখতে পাচ্ছি যে স্টক আছে, স্টক নেই, দীর্ঘদিন আগে বিক্রি হয়ে গেছে অথচ পস মেশিনে আছে, এরকম এই ঘটনাটাও যেমন সত্য ঘটনা, সেরকম এরকমও আমরা দেখেছি কিছু কিছু কোম্পানি জোর করেন যে আপনারা তাদের সাবসিডির জন্য যে পস মেশিন থেকে বার করে দেন। আপনারা এইটা কিন্তু করবেন না, তাহলে কিন্তু আইন বিরুদ্ধ কাজ হবে। যতক্ষণ ফিজিক্যাল স্টক আছে ততক্ষণ আপনি পস মেশিন থেকে বার করতে পারবেন না। আবার ফিজিক্যাল স্টক না থাকলে সেটা দ্রুততার সঙ্গে পস মেশিন থেকে বার করে দেওয়ার কর্তব্য আপনাদের, তাহলে কোম্পানির সাবসিডি আটকে যাবে। বোঝা গেছে তো আমার কথাটা? এটা কিন্তু ফলো করার চেষ্টা করবেন। আপনারা এমনি রুলস রেগুলেশন, দাম, এমআরপি, হ্যাঁ, ব্ল্যাক মার্কেটিং, এই সমস্ত আপনাদের দ্বারা হয় না, আমরা জানি, সোসাইটির বিজনেস আমরা সম্বন্ধে জানি, সুতরাং এই সমস্ত রুলস রেগুলেশন আমি বলছি না। কিন্তু পস হ্যান্ডেলিং যদি আপনি নিজে না করতে পারেন তাহলে একটা দক্ষ লোককে রেখে পস হ্যান্ডেলিংটা করা এবং দিনের দিন স্টকটাকে বার করে দেওয়া, যাতে কোম্পানিরও সাহায্য হয় আর আপনারাও দায়িত্ব থেকে মুক্ত হতে পারেন। মানে আপনার পসে যদি মাল থাকে তাহলে কোম্পানিও আপনাকে মাল দেবে না। আর বিচিত্র ব্যাপারটা কি বলুন দেখি, এই যে বলছে না ইউরিয়ার ক্রাইসিস তৈরি হয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের পরিপ্রেক্ষিতে আমি বলছি 35,000 মেট্রিক টন এখনও ইউরিয়া আমার পস মেশিনে আছে। তাহলে আমি আর নতুন করে অ্যালটমেন্ট যখন স্টেট আমাকে অ্যালোকেশন করবে তখন কি ইউরিয়া দেবে বলুন? এখন এই বোরো সিজন শুরু হচ্ছে, বোরো সিজনে চাপান শুরু হবে এবার, হ্যাঁ, আর দিন 15-20 পরে কি দিন 10 পরে। তো এই সময় যদি আমি ওই জন্যই আমি পস সেলটা দেখতে শুরু করেছিলাম এবং সেখানে মারাত্মক রকমের মানে অসংলগ্নতা আমি লক্ষ্য করছি। হ্যাঁ, তো সেই জন্যই আপনাদের কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, আপনি যদি মাল থাকার সত্ত্বেও, মাল না থাকার সত্ত্বেও পশে ভরে রাখেন, তাহলে দিল্লি বা স্টেট জেনে ফেলবে যে মুর্শিদাবাদে 35,000 মেট্রিক টন ইউরিয়া এখন মজুদ আছে, এই সময় এই 35,000 মেট্রিক টন যথেষ্ট আমাদের বোরো চাষের জন্য। তাহলে আমরা নতুন করে ইউরিয়া কেন পাবো? সুতরাং আমাদেরকে এই সমস্ত অনেকগুলো জিনিস মাথায় রাখতে হয় যে পস থেকে বেরোচ্ছে কিনা বা কেউ বেশি করে পস থেকে বার করে দিচ্ছে কিনা। সেই ব্যাপারে আপনারা যদি আমাদেরকে হেল্প না করেন, যখনই আপনারা ফার্টিলাইজার বিজনেসের সঙ্গে চলে এসছেন, যুক্ত হয়েছেন, তখনই কিন্তু আপনারা কিন্তু parts and parcel of agriculture department, আপনারা এগ্রিকালচার ডিপার্টমেন্ট হয়েই চাষিদেরকে পরিষেবা দিচ্ছেন, সার্ভিস। সেখানে যেমন ব্যবসাটাও থাকবে, সেখানে কিন্তু সার্ভিসটাও থাকবে, যে চাষি যাতে আলটিমেট আপনার বিক্রি হয় তো সেই চাষির কাছে, মানে আপনার রুজি রোজগার চাষি। তাহলে আমি চাষির যদি গলা কেটে দিই, হ্যাঁ, সেই সোনার ডিম পাড়া হাঁসের মতো, তাহলে তো চাষি একদিন চাষ থেকে তার মতি চলে যাবে। সুতরাং চাষিকেও বাঁচিয়ে রাখতে হবে, আপনাদেরকেও বাঁচতে হবে, কোম্পানিকেও বাঁচতে হবে, সবাইকে নিয়ে এগ্রিকালচার ডিপার্টমেন্ট আমাদের মতো অফিসারগুলোকে ছুটে ছুটে বেড়াতে হয়, সেটাও বাঁচবো আর কি, যদি ঠিকঠাক বিজনেস হয়। সবাইকে নিয়ে চলে আমরা যদি ফার্টিলাইজার বিজনেসটাকে আগামী দিনে আরও সুন্দর করে তুলতে পারি আপনাদের সবার সহযোগিতায়, এবং নতুন নতুন যে প্রোডাক্টগুলো আসছে সেগুলো অন্ধভাবে বিশ্বাস করবেন না। আপনারা কিছু আপনাদের পকেট চাষি সবসময় থাকে তো আপনাদের পকেট চাষি সবার আছে, তো তাদেরকে ওই নিয়মটা বুঝিয়ে তাদেরকে বলুন, ভাই তুই একটা প্লটে এক বিঘে হোক 10 কাঠা হোক প্লটে এই জিনিসটা চেষ্টা করে দেখা যাক, আপনিও ফলো করলেন, রেজাল্ট কেমন এলো দেখা গেল, তারপরে আপনি চাষিকে বলুন। অন্ধভাবে বিশ্বাস করবেন না। আর ফার্টিলাইজার বিজনেসের আর যে সমস্ত ব্যাপারগুলো রুলস রেগুলেশন আপনাদের সবার জানা, আমি ডিটেলসে যাচ্ছি না, ঠিক আছে। যার কাছে সার নেবেন, যার কাছে আপনি সার নেবেন তার যেন ও ফর্ম আপনাদের কাছে থাকে, এটা তো জানেন তো আপনারা। যদি কোনো প্রাইভেট চ্যানেল থেকে সার নেন তাহলে তার ও ফর্মটা আপনার লাইসেন্সের সঙ্গে অ্যাড করে নেবেন। আর পসের ব্যাপারটা আপনাদেরকে বললাম, এটা কিন্তু লক্ষ্য রাখবেন, পস সেল একদম করতেই হবে, নাহলে কিন্তু অ্যালোকেশন অনেক রকম চ্যানেলে অনেক রকম বাধার সৃষ্টি হয়। তো এই কয়েকটি কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং ইফকো কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।